Hello there, Assalamu alaikum. How are you all? Hope that all of you are well by the grace of Almighty. This is Abdur Rahman from Chandpur and you're watching our brand new video. So আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা ফ্রেজ শিখব, একটা বাক্য শিখব এবং এটা খুবই পপুলার একটা ডায়লগ। ডায়লগটা হচ্ছে, ডাক্তার আসিবার আগে রোগী মারা গিয়েছে। সো এটা খুবই একটা পপুলার ডায়লগ এবং ছোটোবেলা থেকে এটা শুনে আসছি, ডাক্তার আসিবার আগে রোগী মারা গিয়েছে। সো এখানে এটাকে আমরা ইংলিশে ট্রান্সলেট করব, দেন আমরা এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব যে এটা কেন হচ্ছে এরকম। সো এখানে এটা হচ্ছে আপনার ইংলিশ হবে, the patient had died before the doctor came. The patient had died before the doctor came. আমি আবারও বলছি, এই বাক্যটা হবে ইংলিশে, the patient had died before the doctor came. So এখানে আপনি দেখেন the patient, তারপর হ্যাড, তারপরে ডাইড। সো এখানে ডাইড হচ্ছে আপনার V3 আর তার আগে হ্যাড, তারপর এটা হচ্ছে আপনার পাস্ট হচ্ছে পারফেক্ট, আর তারপর হচ্ছে ডক্টর কেম, এখানে ডক্টর সাবজেক্ট, তারপর হচ্ছে কেম হচ্ছে আপনার V2, তার মানে হচ্ছে পাস্ট সিম্পল অথবা Past indefinite. সো একটা past perfect হলো আর একটা কি হলো, Past indefinite হলো। সো এখানে দুইটা টেন্স আছে। সো এই দুইটা টেন্স নিয়ে আমরা আলোচনা করবো যে past perfect এবং Past indefinite নিয়ে আপনাদের যদি কনসেপ্টের প্রবলেম থাকে, আশা করি সেটাও সলভ হয়ে যাবে এবং দুইটাকে আমরা একসাথে কম্বাইন্ড করে আমরা আলোচনা করতেছি। সো এটা just like a combination, something like we have so many drugs, like আপনি মনে করেন যে অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন জিনিস আছে না, ডক্টরের কাছে অনেক সময় গেলে দেখবেন যে দুইটা বা তিনটে একসাথে কম্বিনেশন আকারে দেয়। সো এখানে আমরা দুইটা টেন্সকে একসাথে কম্বিনেশন আকারেও আমরা আলোচনা করতে পারি। সো এখানে আপনার হচ্ছে দুইটা অ্যাকশন বা দুইটা কাজ সংঘটিত হয়েছে, একটা হচ্ছে রোগী মারা গিয়েছে, আরেকটা হচ্ছে আপনার ডাক্তার এসেছে। সো দুইটা কাজ সংঘটিত হয়েছে এবং দুইটি হচ্ছে আপনার দুইটা অ্যাকশনই আপনার অতীতে পাস্টে ঘটেছে। সো এই দুইটা অ্যাকশনের মধ্যে যেটা আপনার হচ্ছে আগে ঘটেছে, তুলনামূলক আগে ঘটেছে, পুরাতন একটু, ওটা হবে আপনার পাস্ট পারফেক্টে। বাট যেটা তুলনামূলক আগে ঘটেছে এবং কমপ্লিট অ্যাকশন, যদি অ্যাকশনটা কমপ্লিট হয় তাহলে past perfect হবে। ওকে, সো past perfect হবে আর পরেরটা হবে Past indefinite. সো এখানে রুগী মারা গিয়েছে আগে, সো এই ক্ষেত্রে আমরা বলবো the patient had died, the patient had died, কারণ রুগী মারা গিয়েছে এটা আগে, তারপরে ডাক্তার আসছে। সো রুগী মারা গেছে, এই অ্যাকশনটা আগে ঘটছে এবং এটা একটা কমপ্লিট অ্যাকশন। সো এই কমপ্লিট অ্যাকশনের ক্ষেত্রে যেটা তুলনামূলকভাবে আগে হবে, পুরাতন হবে, ওটা হবে আপনার পাস্ট পারফেক্টে। সো এখানে আমরা বলি যে the patient had died, এটা আমরা পাস্ট পারফেক্টে বলি যে the patient had died, তারপর হচ্ছে বিফোর the doctor কেম, কারণ ডক্টর কি আসছে পরে আসছে, অ্যাকশনটা পরে হয়েছে, তাই এটা হবে পাস্ট সিম্পল হবে। ওকে, অথবা Past indefinite যেটা বলেন আপনি।
সো দুইটা অ্যাকশন, দুইটা কাজ যদি অতীতে ঘটে এবং দুইটার মধ্যে এক যেটা পুরনো হবে এবং কমপ্লিট অ্যাকশন, ওটা হবে আপনার কি past perfect. ওকে, সো আবার বলছি যে দুইটা ঘটনার মধ্যে যেটা হচ্ছে আপনার কি তুলনামূলক একটু আগে ঘটেছে এবং কমপ্লিট অ্যাকশন, পুরো কমপ্লিট হয়ে গেছে, হ্যাঁ। সো এক্ষেত্রে আমরা past perfect বলো, যেমন the patient had died before the doctor came. Okay, so এই ছিল আমাদের এটা। এবং আমরা চাইলে এরকম অন্য একটা বাক্য বলতে পারি, যেমন ধরেন যে আমি বলতে পারি যে I had finished my homework before the teacher came. I had finished my homework before the teacher came. তার মানে আমার বাড়ির কাজ আমি কমপ্লিট করে ফেলেছি টিচার আসার আগে। ওকে, সো এখানে টিচার আসছে এবং আমি বাড়ির কাজ কমপ্লিট করেছি, দুইটি অতীতের অ্যাকশন, দুইটি অতীতে ঘটেছে, এখানে দুইটা অ্যাকশন। তবে এখানে আমি আগে বাড়ির কাজ কমপ্লিট করেছি, এটা তুলনামূলক আগের এবং কমপ্লিট একটা অ্যাকশন। সো যার কারণে আমি এটা past perfect দিয়ে বলেছি এবং পরেরটা হচ্ছে পাস্ট সিম্পলে বলেছি, কারণ এটা নতুন অ্যাকশন। ওকে, এবং দুইটি অতীতে ঘটেছে, দুইটাই পাস্ট টেন্সই হবে। সো এটা আমি বলতে পারি যে I had finished my homework before the teacher came. I had finished my homework before the teacher came. So আমরা চাইলে এইভাবে বাক্যগুলো তৈরি করতে পারি। সো আজকে আমরা আলোচনা করেছিলাম হচ্ছে খুবই জনপ্রিয় এবং পপুলার একটা ডায়লগ, এবং সেটা হচ্ছে ডাক্তার আসিবার আগে রোগী মারা গিয়েছে। The patient had died before the doctor came. The patient had died before the doctor came. So আশা করি আপনাদের ভালো লাগবে। সো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন কি না। এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।